আমি শূন্যে ভাসি, শূন্যে ডুবি, আমাকে ডোবায় কে? কখনো কখনো মেঘে লুকিয়ে আমাকে ভাসায় কে? অসীম আকাশ, অচেনা বাতাস, মেঘের কিনারে বৃষ্টির আভাস, ভিজে ভিজে আমি ক্লান্ত, নিয়তি, নিষ্ঠুর, নিরবিচ্ছিন্ন। নিষ্প্রাণ এ প্রান্তর দুর্গম পথ পাড়ি দিতে হবে অজানা জগৎ। কে ডাকছে বারবার আমায়, মিছে মায়ায় কেন থামায়? জোছনা আমায় ডাকছে দূরে লুকোনো স্বপ্নের প্রতীক্ষায়। একমুঠো জোছনা হাতে হাতে আমি মাখবো সারাটি গায়ে। সেই আলোয় যত কাটবে আঁধার, না থাক আলোর সীমানা, শূন্যতা আমায় গ্রাস করেছে, পূর্ণতা হোক চিরচেনা। ধন্যবাদ সবাইকে।